তাজা সবজি ঝিঙ্গের বড়া, নিরামিষ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঝিঙ্গের বড়া করব একটু অন্যরকম স্টাইলে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য কচি কচি ঝিঙ্গে নিয়েছি। ঝিঙ্গেগুলি খোসা শুদ্ধই এভাবে কেটে নিয়েছি। ঝিঙ্গের মধ্যে কোনো পোকামাকড় নেই, খুব ভালো। আর এই যে খোসাগুলি এরকম, আর বিচি হয়নি, কচি। এগুলি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে জারের মধ্যে নিয়েছি। দুটো ঝাল কাঁচা লঙ্কা দিয়ে খোসা সমেত ঝিঙ্গেটা পেস্ট করে নেব। এই যে মেশিনে পেস্ট হয়ে গেছে। ঝিঙ্গেগুলি খোসা সমেত পেস্ট করাতে সবুজ রং দেখাচ্ছে। বেসন নিয়েছি, বেসন দিয়ে বড়া করব। এই ঝিঙ্গের পেস্টের মধ্যে বেসন দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী নুন দিয়েছি, হলুদও পরিমাণ বুঝে দিয়েছি, বেশি হলুদ দিলে গন্ধ হয়ে যাবে। এখন ঝিঙ্গের পেস্টের সাথে বেসন, নুন, হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি। ননস্টিক ফ্রাই প্যানে বড়াগুলি সুন্দর হবে, এর জন্য ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি। তবে ফ্লেমটা আমি লোতে রেখেছি। ননস্টিক ফ্রাই প্যান বেশি বাড়িয়ে দিয়ে করা যায় না রান্না, তাহলে একটা গ্যাস উঠে। এর জন্য লো ফ্লেম করে ননস্টিক ফ্রাই প্যান ব্যবহার করতে হয়। এভাবে অল্প তেলে ঝিঙ্গের বড়াগুলি তৈরি করে নিচ্ছি। এভাবে সবগুলি দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। এত সুন্দর রেসিপি পাওয়ার জন্য Evergreen757 channel subscribe করে নাও, ভালো ভালো রান্না পাবে। এই যে তেল সবগুলিতে মাখিয়ে নিলাম এভাবে নাড়াচাড়া করে। এগুলি বসানোর 5 মিনিট পর আমি এগুলি উল্টিয়ে দিচ্ছি। এখনও ভালো করে শক্ত হয়নি, আস্তে আস্তে শক্ত হবে লো ফ্লেমে। নতুন রাঁধুনিদের দেখিয়ে দিচ্ছি এই যে নরম বড়াগুলি আমি কিভাবে উল্টিয়েছি। দেখো, এইভাবে করে উল্টিয়ে দিলাম, এইভাবে করে উল্টিয়ে দিলাম, এভাবে উল্টিয়ে দেওয়া যায়। এখন সবগুলি আমি আস্তে আস্তে উল্টিয়ে দেব। এভাবে আস্তে আস্তে সবগুলি উল্টিয়ে দিলাম। এভাবে দেখো সুন্দর হয়েছে বড়াগুলি, খেতেও দারুণ লাগবে। এই যে ঝিঙ্গের বড়াগুলি কীরকম হলো দেখে নিচ্ছি হয়েছে কি না। এই যে কোনো ব্যাটার লেগে নেই, মানে ঝিঙ্গের কোনো কিছু লেগে নেই, বেসনও লেগে নেই, ছুরিটা ক্লিন আছে, মানে বড়াগুলি হয়ে গেছে, ভিতরে পর্যন্ত সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আরও একটু ভাজা হবে। এমনিতেই ভাজা তো হয়ে গেছে, এমনিতেই সবগুলি আবার উল্টিয়ে দিলাম। এভাবে এটা রান্না করে খাবে খুব সহজে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।